আমরা আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন, আমরা তাদের হাতে দায়িত্ব দিয়ে আমরা পুরনো ঠিকানায় ফিরে যাব। এবং আমরা যে দায়িত্ব পালন করেছি, এক পয়সা আমরা দুর্নীতি করি নাই, আমি করি নাই, অন্তত আমার মন্ত্রী মন্ত্রণালয় করে নাই। আমি আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদের ফেরত দিয়েছি, আট কোটি। আমাদের হাতে আর বেশি সময় নাই। আমরা এখন নির্বাচনী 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 বৈতরণী পার হওয়ার সংগ্রামে আমরা আছি। এই আমাদের যা দায়িত্ব আমরা অল্প সময়ের ভিতরে পাস করেছি। কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যে আমাদের আজীবনের লালিত স্বপ্ন, মানুষের অর্থনৈতিক নিরাপত্তা, মানব সম্পদের উন্নয়ন, চিকিৎসা সেবা, মানবিক মূল্যবোধ, গণতান্ত্রিক চর্চা, এগুলো ঠিকমতো হলে একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা সম্ভব। এই জুলাই গণ অভ্যুত্থান বিপ্লব আমাদের জন্য সে পথ খুলে দিয়েছে। এটা একটা অপরচুনিটি, একটা সুযোগ আসতে, সুযোগ সবসময় আসে না। আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন, কালকে যুগান্তরে দেখলাম যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে রমজানের আগে ক্ষমতা হস্তান্তর হয়ে যাবে। আমরা তৈরি আছি। আমরা আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন, আমরা তাদের হাতে দায়িত্ব দিয়ে আমরা পুরনো ঠিকানায় ফিরে যাব। এবং আমরা যে দায়িত্ব পালন করেছি, এক পয়সা আমরা দুর্নীতি করি নাই, আমি করি নাই, অন্তত আমার মন্ত্রী মন্ত্রণালয় করে নাই। আমি আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদের ফেরত দিয়েছি, আট কোটি। আপনারা জানেন এগুলো ফেরত দিয়েছি এবং অত্যন্ত স্বচ্ছতার সাথে আমরা দায়িত্ব পালন করেছি। এবং ইসলামিক ফাউন্ডেশন ফাউন্ডেশনকে এটা লাইনে আনার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালাচ্ছে, রাত দিন প্রচেষ্টা চালাচ্ছি। এটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছি একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে। শ্বেতপত্র প্রকাশ করতে চাই কি কি অনিয়ম আছে। ওয়াকফে আমরা বান্ন বিঘা জমি উদ্ধার করেছি। আমি এখন কিশোরগঞ্জে যাচ্ছি, কালকে ব্রাহ্মণবাড়িয়া যাব, ডিসি জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলবো। এবং আমরা বেহাত হওয়া সম্পত্তিগুলো যতটুকু পারি অল্প সময়ের ভিতরে আমরা এটা উদ্ধার করব। আগামী দিন উর্দুতে একটা কথা আছে, দুনিয়া উম্মিদ পর কায়েম হ্যায়, মানুষ আশার উপরে বাঁচে। আমরা আশা করব আগামী দিনগুলোতে দিনগুলো আমাদের জন্য সুফল বয়ে আনবে। আমরা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো। দেড় বছরের ভিতরে শত ষোলো সতেরো বছরের এই অব্যবস্থা জঞ্জাল মুক্ত করা আসলেই কঠিন কঠিন। আমরা অন্ততপক্ষে একটা এই যে কনস্টিটিউশনাল কন্টিনিউটি, একটা সুন্দর একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই। Fair, free and impartial, inclusive একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই। Transformation of power, transmission of power, এটা আমরা দিয়ে যেতে চাই, যাতে আগামী দিনে Bangladesh এর এই ধারাবাহিকতায় গণতন্ত্রের চর্চা থাকে। এটা কম নয়। আগামী দিনের ইতিহাস পর্যালোচনা করবে আমরা কতটুকু সফল, কতটুকু ব্যর্থ। আমরা চেষ্টা করে যাচ্ছি, আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছি। হতে পারে আমাদের কিছু ভুল আছে, হতে পারে আমরা মানুষ হিসাবে আমাদের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু আমাদের আন্তরিকতা, ঐকান্তিকতা, ইন্টিগ্রিটি, অনেস্টি, প্রফেশনালিজমে ঘাটতি নেই। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাই। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি এবং কনস্ট্রাকটিভ জার্নালিজম যাতে গড়ে ওঠে।